আপনারা কেউ জানেন তো, আমাকে বলবেন তো যে মিথ্যেবাদীদের বউরা কি খুব শত্রু হয়? বউদেরকে সবসময় মিথ্যে কথা বলবে, অন্য জায়গায় গিয়ে গিয়ে মিথ্যে কথা বলবে, নিজের বোনের কাছে গিয়ে বদনাম করবে, নিজের বাড়িতে বদনাম করবে। আমার যদি কারোর সাথে, আমার আত্মীয়দের সাথে যদি কারোর সাথে সম্পর্ক খারাপ থাকে, তাদেরকে মানে তাদের কাছে অল ইন্ডিয়া লোকের ফোন নাম্বার থাকে। মানে কি বলবো, মানে এক পা না ফেলতেই বউয়ের দোষ। কিন্তু ওই যে কুঁড়ে, কাজ ঠিকঠাক করবে না, মিথ্যে কথা বলবে, গায়ে হাত তুলবে, সেগুলো বললেই কি ঘরের বউরা এত খারাপ? আর তা যে আত্মীয় স্বজনের কাছে বলে, হ্যাঁ, তার আত্মীয় স্বজন তো তার আত্মীয় স্বজন, আবার তাদের আবার কোথা থেকে উড়ে আসে, তাদের আবার বন্ধু বান্ধবরাও চলে আসে। তো তারা যদি সঠিকটা জানতে চায়, তো জানিস তো যে তোর ভাই হোক, ছেলে হোক, কিংবা ভাগনা হোক, যেই হোক না কেন, তো সেসব খোঁজ খবর না নিয়ে প্রকৃত কার দোষ সেটা না ইয়ে করে পরচর্চা পরনিন্দা করাটা কি ঠিক? আর এদিকে হলো, তুই তো ভালো মতনই জানিস যে না, এই ছেলেটা ভালো না, এই ছেলেটা ঠিকঠাক কাজকর্ম করে না, মিথ্যে কথা বলে, এত বছর ধরে জেনে এসেছিস, আজ বলে আজ নয়। হ্যাঁ, তাহলে কি করে বিশ্বাস করিস আর কি করে তার কানে আরও কুমন্ত্রণা দিস? সেটা বিচার করার তোদের ক্ষমতা নেই, সঠিক জানার ক্ষমতা নেই যে একটা সংসার হয়ে গেলে, একটা ছেলেপুলে হয়ে গেলে একটা মেয়েরা কী ভাবে যে না, আমার সংসারটা কী করে চলবে, কী করে যারা ভাড়া বাড়িতে থাকি কী করে ঘর ভাড়া দেবো, কী করে আমার রাত পোয়ালে আমার সংসারটা চলবে। সে তো এমনিতেই কুঁড়ে, তো যাতে ন টাকা পয়সা থাকলে নয় ছয় না করে, একে ওকে না দেয়, তাই জন্য তো মানুষ এটা ভাবনা চিন্তা করে, তাই জন্য বলে। তা বলে বললেই বউয়ের হাত গায়ে হাত তুলতে হবে? আর যখন বউয়ের গায়ে হাত তুলছে তখন তো তোরা এসে কই একবারও জিজ্ঞাসা করলি না, বললি না যে না কেন, তার ভুলটা কোথায়, সেটা তো একবার বললি না। তাহলে ভাই গিয়ে গিয়ে বললো, সেটা তো বিশ্বাস হয়ে গেল, আর ভাইয়ের বউটার কথা একবার খবর নিলি না, না সত্যি বলছে কি না একবার ফোন করে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই? এরকম সব আজকালকার দিনের মানুষজন।